ভাই ফেসবুক চালান, এখনই সাবধান হন, না হলে আপনারও প্রতারণার হাতে পড়তে পারেন। এখনই জেনে নিন, একটি সেটিং অন করে রাখেন, না হলে যে কোনো মুহূর্তে হাতে নিতে পারে আপনার ফেসবুক বা আপনার আইডি বা পেজ, যে কোনো কিছু হাতে নিতে পারলে হ্যাকাররা। জাস্ট আপনি যে ফেসবুক দিয়ে পেজ খুলছেন বা প্রোফাইল, এই ফেসবুকটা লগ ইন রাখবেন। জাস্ট মেসেঞ্জারের মধ্যে কাজটা করব, ভিডিও স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন আসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কে কে থেকে দেখেন জানাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, বা সবাই দেখতে থাকেন। জাস্ট আমরা দুইটা ওপেন করব, একটা মেসেঞ্জার একটা ফেসবুক। অবশ্যই আপনার ফেসবুকটা কানেক্ট রাখবেন, যেই ফেসবুক আপনার মেসেঞ্জার চালু আছে অবশ্যই একটা কাজ করবেন, মেসেঞ্জারে যেন নতুন পেজ থাকে, পেজে মেসেঞ্জার না খোলার চেষ্টাই করবেন। যদি খুলে থাকেন তাহলে এই সেটিংটা করবেন। জাস্ট ফেসবুকে আসার পর কানেক্ট থাকবেন, কানেক্ট রাখার পর আপনারা সর্বপ্রথম এটা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা মেসেঞ্জারে যাবেন, যে পেজ দিয়ে খুলছিলেন বা যে প্রোফাইল দিয়ে খুলছেন, আপনি পেজে তো খুলতে পারেন না, পেজেতে সব কিছু করা যায় না, আপনি সে প্রোফাইলে করতে পারবেন সব কিছু, ঠিক আছে? আপনি সেই প্রোফাইলে যাবেন, কারণ পেজেতে সব কিছু করা যায় না সব কিছু। এই যে আমার মনে করেন এই প্রোফাইল আমার এখানে অনেকগুলো পেজ আছে, জাস্ট এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে থ্রি লাইন মেনুতে আসবেন। মেসেঞ্জারে ঢোকার পরে থ্রি লাইন আসার পরে উপরে দেখবেন একটা সেটিং বলে একটা অপশান আছে, জাস্ট এখানে সেটিংয়ে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে আমার প্রোফাইল, আপনারা প্রোফাইলে এসে কাজটা করবেন, কারণ পেজে পারবেন না। জাস্ট এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে আসার পর এই যে আমাদের কাজটা এখানেই, কিন্তু এটা পেজে দেখাবেন, আপনার প্রোফাইলে দেখাবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসার পর দেখেন এখানে ফটো অ্যাট মিডিয়া বলে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন ফটো অ্যাট মিডিয়া, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আমাদের কাজটা শেষ। এখানে এক দুইটা অপশান আছে, আমরা এখানে একটা অপশানটা ওপেন করে রাখবো। দেখেন এখানে যে ওপেন লিঙ্ক বলে একটা অপশান দেখা যাচ্ছে নিচে, একদম স্ক্রল ডাউন করে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাই হচ্ছে আমাদের কাজ। এটা চালু করলে সুবিধা অসুবিধা কী কী সেটাও আপনাকে বলে দিচ্ছি। এটা চালু করে দেবেন অবশ্যই। এটা চালু করার পর আপনার সুবিধা হবে কী কী, যে কোনো হ্যাকার বা প্রতারণা থেকে আপনার থার্ড পার্সন অ্যাপ্লিকেশন শেয়ার করতে পারে বা আসতে পারে লিঙ্ক, ওখানে ওই লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনার পেজটা হাতিয়ে নিতে পারে ভাই, কারণ আপনার পেজতে ইনকাম করতেছেন, যে কোনো মুহূর্তে আপনার পেজটা হারাতে পারেন। এর জন্য আপনারা এই কাজটি করে রাখবেন। এটা করলে আপনার একটাই সুবিধা, যে কোনো যদি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে আপনার লিঙ্ক শেয়ার করে থাকে তাহলে ওই লিঙ্কে আপনার প্রবেশ করা যাবে না, কিন্তু এটা ফেসবুক থেকে না, এটা অটোমেটিকলি অন্য একটা ফেসবুক দিয়ে লগ ইন হয়ে যাবে, কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। যদি আপনারা এভাবে সুস্থভাবে রাখতে চান তাহলে এই সেটিংটি এখনই করে রাখবেন, তাহলে আপনারা প্রতারণা থেকে কোনোরকম কি মুক্তি পাবেন। এভাবে চাইলে আপনারা সকল পেজগুলো প্রোফাইলগুলো এভাবে সঠিকভাবে সুস্থ রাখতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন ভালো খারাপ। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও থেকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কে কোথা থেকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।